কেমন হয় যদি বন্ধুদের সাথে নিয়ে নদীর পাশে মাচার উপর বসে রাতের বেলা আড্ডা আর গল্প করতে করতে বারবিকিউ সহ আরও অনেক ধরনের অ্যাডভেঞ্চার করা যায়। তারপর দুইজন করে এক তাঁবুতে পাশাপাশি সব বন্ধুরা মিলে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে একসাথে ভোর দেখা, এটা এক অন্য রকমের রোমাঞ্চকর অনুভূতি। আসসালামু আলাইকুম, আমি রাশেদ, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার নতুন ব্লগে। আমরা বন্ধুরা মিলে অ্যাডভেঞ্চার করার জন্য চলে এসেছি রিসোর্টের মতো একটা জায়গাতে। এই জায়গাটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দ এলাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এন্ট্রি ফিতে আমরা এই রিসোর্টে এসে এবং এর আশেপাশে কি কি জিনিস দেখলাম এবং কি কি এক্সপিরিয়েন্স আমাদের হলো তার সবই জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে এখনই একটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শেষে আরও থাকছে ঢাকায় ফেরার পথে সোনারগাঁয়ের পানাম সিটি ভিজিট এবং আমাদের সুন্দর সুন্দর কিছু ফটোশ্যুট। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা আটজন মিলে চারটা বাইকে বিকাল সাড়ে চারটা বাজে রওনা দিয়েছি নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দ এলাকার উদ্দেশ্যে। এই ট্যুরে আমাদের সাথে যে আটজন ছিল তাদের সাথে আপনাদের পরিচয় করে দিই। রায়হান, অঙ্কুর, রাব্বি, রাশেদ, রানা, শুভ, সাদ আসাদ। নারায়ণগঞ্জের লাঙ্গলবন্দ এলাকায় যাওয়ার জন্য আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে তারাবো, তারপর কাঁচপুর, সেখান থেকে মদনপুর হয়ে লাঙ্গলবন্দ ব্রিজের নিচে দিয়ে ইউটার্ন নিয়ে তারপর লাঙ্গলবন্দ বাজারের পরেই কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে রিবেরিনো অ্যাডভেঞ্চারের এই রিসোর্টটি। এটাই হচ্ছে সেই রিবেরিনো অ্যাডভেঞ্চারের রিসোর্টের গেট। আমাদের এই রিসোর্টের চেক ইনের সময় সন্ধ্যা ছয়টা এবং চেক আউটের সময় হচ্ছে সকাল এগারোটা পর্যন্ত। রিসোর্টের মধ্যে ঢোকার পরপরই আমাদের অনেকেই ব্যাডমিন্টন খেলা শুরু করে দিছে, কারণ প্রত্যেকটা মুহূর্তই খুব গুরুত্বপূর্ণ। অনেকে আবার দোলনায় দোল খাচ্ছিল। আমিও কিছুক্ষণ দোলনায় দোল খেতে খেতে জিরিয়ে নিলাম এবং আমাদের অনেকেই আবার পাশে একটা ক্যারাম ঘর ছিল, সেখানে ক্যারাম বোর্ড খেলতেছিল। মোটামুটি আধা ঘন্টার মতো রেস্ট নেওয়ার পরে আমরা সবাই মিলে কিছু খাওয়ার জন্য চলে আসি লাঙ্গলবন্দ বাজারে। এই বাজার হাট ছাড়াই প্রত্যেক দিনই বেশ ভালোই জমজমাট হয়। এই বাজারে মুখরোচক অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমরা একটা চাচার দোকানে চলে আসলাম, এখানে চটপটি পাওয়া যায়, তাছাড়া বট পাওয়া যায়, আরও পাওয়া যায় আলু দিয়ে বট, মানে একটা ডিফারেন্ট টাইপের খাবার। তো আমি চাচার দোকানে বট এবং হালিম দেখেই নান রুটির অর্ডার দিতে চলে গেলাম। আমরা রিসোর্টে ফিরে শুধুমাত্র বারবিকিউ চিকেনটাই খাবো রুটি দিয়ে, তার জন্য এইখানে হালকা পাতলা খাবার খেয়ে নিচ্ছি যেন শুধুমাত্র বারবিকিউ খেয়ে রাতে ক্ষুধা না লাগে। তো আমরা হালিম দিয়ে নান রুটি আর আলু ভাজা দিয়ে গরুর বট খেলাম অনেক মজা করে। ঝাল খাওয়ার পরে আমরা চলে আসি লাঙ্গলবন্দ বাজারেরই একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানের দই নাকি খুবই ভালো, তো আমরা টেস্ট করার জন্য চলে আসলাম।
টেস্ট কেমন আদার?
দই ভালো হলেও তাদের দোকানের মিষ্টিটা কিন্তু খুব একটা ভালো না। আমাদের অনেকেই খাইছে, খাওয়ার পরে বেশি একটা ভালো বলে নাই। তাদের এই মিষ্টির দোকানের নাম হচ্ছে মুসলিম সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট। তাদের এখানে দেখলাম বড় বড় পাতিলের মধ্যে মিষ্টি বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে এবং আমাদের চোখের সামনেই খাঁটি দুধ থেকে তৈরি হচ্ছিল টক দই। লাঙ্গলবন্দ বাজার থেকে রিসোর্টের দূরত্ব মাত্র পাঁচ মিনিটে, তাই এই রিসোর্টে আসলে অবশ্যই এই বাজারে ঘুরে যাবেন। রিসোর্টে ফিরে এসে রাত বারোটার দিকে আমরা শুরু করি বারবিকিউ পার্টি। বারবিকিউ করতে যা কিছু প্রয়োজন সব কিছুই রিসোর্ট থেকে দেয়া হবে, শুধুমাত্র জন প্রতি দুইশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে। তিনশো পঞ্চাশ টাকা তাদের এন্ট্রি ফি এবং দুইশো পঞ্চাশ টাকা বারবিকিউ। দুইশো পঞ্চাশ টাকাতে তারা দিবে হচ্ছে দুই পিস পরোটা, এক বোতল পানি, একটা সস এবং এক পিস চিকেন। বারবিকিউ চিকেনটা আমাদের কারো কাছে ভালো লাগে নাই, খুবই নিম্নমানের মেরিনেশন করা হয়েছে। মনে হচ্ছিল যে হলুদ মরিচ হালকা লবণ দিয়ে কয়লার আগুনে মুরগিটাকে কোনো রকম ঝলসে নিছি এবং ভিতরে অনেকটা সাদাও রয়ে গেছে। তবে তাদের খাবার পরিবেশনটা আমার কাছে ভালো লেগেছে। তারা মাটির বাসনের ভিতরে বারবিকিউ চিকেনগুলো আমাদের পরিবেশন করেছে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে কেউ বসে পড়েছে কার্ড নিয়ে, কেউ বা পাশে গল্প করছিল, কেউ বা হচ্ছে তার প্রেমিকার সাথে মোবাইলে কথা বলছিল। এক একজন এক একটা কাজে ব্যস্ত ছিল, কারণ ঘুমানোর আগে যে যেইভাবে এই সময়টাকে এনজয় করতে পারে। এই হচ্ছে রিসোর্টের রাতের পরিবেশ, খুবই নিরিবিলি শুনশান। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে গল্প করে গান করে ক্যারামবোর্ড খেলে রাতটা চাইলে পার করে দিতে পারবেন গল্প করতে করতেই। তারপরে ঘুমের সময় চলে আসলো। আমরা এক তাঁবুতে দুইজন করে ঘুমালাম। তাঁবুর সাইজটা বেশ বড়ই, শীতের দিনে তারা দুইটা করে কম্বল দিয়েছে আমাদেরকে। যদিও আমরা পর্যাপ্ত পরিমাণে শীতের কাপড় চোপড় নিয়ে আসছিলাম, তারপরও তাদের কম্বল দুইটা আমাদের ভালোই সাপোর্ট দিয়েছে। আপনারা যদি শীতকালে আসেন তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গরম কাপড় নিয়ে আসবেন। অনেক রাত পর্যন্ত আড্ডা দেওয়ার কারণে আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টার মতো ঘুমাতে পারছি। সত্যি কথা বলতে এখানকার রাতের পরিবেশ থেকে দিনের বেলার পরিবেশটা খুবই চমৎকার। আমরা যদি আরেকটু ভোরে উঠতে পারতাম তাহলে হয়তো পরিবেশ প্রকৃতিটা আরেকটু সুন্দর পেতাম, কিন্তু ওই যে কথায় আছে রাতের জ্যোৎস্না আর ভোরের শিশির দুটো একসাথে উপভোগ করা যায় না। তো আমরা এই অ্যাডভেঞ্চারের মূল যে আকর্ষণ কায়াকিং বোট রাইড, এই কায়াকিং বোট রাইডে আমরা নেমে গেছি। এক একটা কায়াকিং বোটে দুইজন করে ধারণ ক্ষমতা, দুইজনের কাছে বইটা থাকবে। আর আমরা যে নদীটাতে এখন অবস্থান করছি এই নদীটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র নদী। আমরা বোট চালাতে চালাতে ব্রহ্মপুত্র নদীর একেবারে মাঝামাঝি চলে আসি, তখনই আমাদের দুইটা বোটের মধ্যে পাশাপাশি ধাক্কা লাগে। ধাক্কাটা দুষ্টামির ছলে দেয়া হয়েছিল, বাট আমার কাছে অনেক ভয় লাগছে। যদিও আমি সাঁতার জানি, সাঁতার জানা সত্ত্বেও আমরা যে নদীর মাঝখানে ছিলাম সেখান থেকে সাঁতার দিয়ে পাড়ে যাওয়াটা খুবই ডিফিকাল্ট ছিল। তাই আপনারা যদি কখনো এমন নদীতে কায়াকিং করেন সাবধানতা অবলম্বন করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন লাইফ জ্যাকেট পরে তারপরে নামার জন্য। ওনাদের এই রিসোর্টে তিনশো পঞ্চাশ টাকায় যারা এই রিসোর্টে রাত্রে নাইট স্পেন্ড করবেন তাদের জন্য কিন্তু সকালবেলা এই কায়াকিংটা ফ্রি। তিনশো পঞ্চাশ টাকা এন্ট্রি ফি আর দুইশো পঞ্চাশ টাকা বারবিকিউ চার্জ, জনপ্রতি ছয়শো টাকা খরচে আমরা বেশ ভালোই মজা করেছি ওনাদের এই রিসোর্টে। ওনাদের এখানে চাইলে দুপুরের এবং সকালের জন্য ভাত খিচুড়িও পাওয়া যায়, সেটার জন্য আলাদা পেমেন্ট করতে হয়।
খাওয়ার জন্য তারা গাছের গুড় দিয়ে এই সুন্দর ডাইনিংয়ের ব্যবস্থা করেছে, যেটা খুবই চমৎকার। তিনশো পঞ্চাশ টাকায় তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে এন্টারটেইনের ব্যবস্থা করে দিছে। রাত্রে ঘুমানোর জন্য তাঁবু, ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা, ক্যারামবোর্ড খেলার ব্যবস্থা, অনেকগুলো দোলনা পাতা আছে, সে দোলনায় দোল খাওয়া যাবে, নামাজের ব্যবস্থা আছে, সকালবেলা কায়াকিং করতে পারবেন। নদীর পাশে বিস্তৃত জায়গা নিয়ে খোলামেলা এমন মনোরম পরিবেশ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা প্রিয় মানুষদেরকে নিয়ে একটু সুন্দর সময় কাটানোর জন্য এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না প্রয়োজন আছে। ঢাকা থেকে রিবেরিনো অ্যাডভেঞ্চারের এই রিসোর্টের দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার, আর মোটরসাইকেলে আসলে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। আপনারাও চাইলে পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে কিংবা প্রিয় মানুষকে নিয়ে ঘুরে যেতে পারেন এই রিসোর্টে। অবশ্যই আসার আগে তাদের পেজে নক করে তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে হবে। তাদের পেজের লিঙ্ক এবং গুগল লোকেশন আমার এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিব। দর্শক, ভেবেছিলাম এই ভিডিওর সাথে সোনারগাঁয়ের পানাম সিটি ভিজিটের ভিডিওটাও যোগ করে দিব, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে সোনারগাঁয়ের পানাম সিটি ভিজিটের ভিডিওটা আরেকটা পার্ট করাই লাগবে। মোগল ঐতিহ্যের সোনারগাঁয়ের পানাম সিটি ভিজিট এবং আমাদের এই ট্যুরের সেকেন্ড পার্টের ভিডিওর লিঙ্ক এই ভিডিওটার ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।